আমার নবী বলে মরণ যার ভালো হবে কবর তার ভালো হবে।
আমার নবী বলেন মরণ যার ভালো হবে কবর তার ভালো হবে।
আমার নবী বলেন মরণ যার কঠিন হবে কবর তার কঠিন হবে।
আমার নবী বলেন মরণ যার কঠিন হবে তার কঠিন হবে।
তাইলে মরণের আগে জানটা নেওয়ার আগে নামাজের দরকার আছে না নাই?
মরণের আগে জানটা নেওয়ার আগে নামাজের দরকার আছে না নাই?
রোজার দরকার আছে না নাই?
রোজার দরকার আছে না নাই?
যাকাতের দরকার আছে না নাই?
যাকাতের দরকার আছে না নাই?
এই জন্য যুবকের দল, ঘরের পাশে আলু ক্ষেত, আলু লাগাইলে ঘরে আলু আসবে, ধান লাগাইলে ঘরে ধান আসবে।
এই জন্য যুবকের দল ঘরের পাশে আলু ক্ষেত, আলু লাগাইলে ঘরে আলু আসবে, ধান লাগাইলে ঘরে ধান আসবে।
কিছুই যদি না লাগান কিছুই আসবে না।
কিছুই যদি না লাগান কিছুই আসবে না।
মরণের আগে নামাজ পড়লে কবরে কাজে আসবে, রোজা রাখলে কবরে কাজে আসবে, ঈমান থাকলে কবরে কাজে আসবে।
মরণের আগে নামাজ পড়লে কবরে কাজে আসবে, রোজা রাখলে কবরে কাজে আসবে, ঈমান থাকলে কবরে কাজে আসবে।
যদি ঈমান না থাকে, আমল না থাকে, আর আজরাইল যদি আপনার সামনে এসে যায়, আমার নবী আপনার নবী বলেন এমন ভাবে রুহুটারে ধরব, এই দিক দিয়া পানি ভাইসা ভাইসা পড়ব, চোখ দুইটা উল্টাইয়া দিব, জিহ্বার মধ্যে কামড় মারব, পায়খানা কইরা বাসাইয়া দিব, গাঁটটা বাঁকা হইয়া যাইব, চোখটা উল্টাইয়া যাইব, মুখটা হা হইয়া যাইব।
যদি ঈমান না থাকে, আমল না থাকে, আর আজরাইল যদি আপনার সামনে এসে যায়, আমার নবী আপনার নবী বলেন এমন ভাবে রুহুটারে ধরব, এই দিক দিয়া পানি ভাইসা ভাইসা পড়ব, চোখ দুইটা উল্টাইয়া দিব, জিহ্বার মধ্যে কামড় মারব, পায়খানা কইরা বাসাইয়া দিব, গাটটা বাঁকা হইয়া যাইব, চোখটা উল্টাইয়া যাইব, মুখটা হা হইয়া যাইব।
আমার নবী বলে লক্ষণটা বেশি ভালো না।
আমার নবী বলে লক্ষণটা বেশি ভালো না।
আর যদি আপনি ইমানদার হতে পারেন, আজরাইলে সোনাই সার ঘরের দরজায় আইসা আপনারা সালাম দিব, সালাম দিব।
আর যদি আপনি ইমানদার হতে পারেন, আজরাইলে সোনাই সার ঘরের দরজায় আইসা আপনারা
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব
আল্লাহু আকবার।
পক্ষ থেকে।
আজরাইলে সালাম দিয়া মাথার কাছে বইসা আজরাইলের আঙ্গুল গুলোরে চিরুনি বানাই দিব, চিরুনি বানাইয়া মাথার মধ্যে এমন ভাবে আশ্রয় দিব, ইমানদার তখন শুনাই সারে একটু ঘুম ঘুম ভাব আসবে।
আজরাইলা সালাম দিয়া মাথার কাছে বইসা আজরাইলের আঙ্গুলগুলোরে চিরুনি বানাই দিব, চিরুনি বানাইয়া মাথার মধ্যে এমন ভাবে আশ্রয় দিব, ইমানদার তখন শোনাই সারে ভাব আসবে।
আজরাইলে বলবে, ও আল্লাহর বান্দা,
আজরাইলে বলবে, ও আল্লাহর বান্দা,
দুনিয়ার ঘুম বন্ধ, আমার আল্লাহ পাঠাইছেন আপনার রুহটা নেওয়ার জন্যে।
দুনিয়ার ঘুম বন্ধ, আমার আল্লাহ পাঠাইছেন আপনার রূহটা নেওয়ার জন্য।
শুনাই সারের ইমানদার বলবে, আজরাইল তাড়াতাড়ি রুহটারে লইয়া যাও, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, কারণ আমার আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে, নবীর সঙ্গে দিদারের জন্যে আমার মনটা পাগল পাগল হইয়া রইছি।
শোনাই সারে ইমানদার বলবে, আজরাইল তাড়াতাড়ি রূহটারে লইয়া যাও, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, আমার আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে, নবীর সঙ্গে দিদারের জন্যে আমার মনটা পাগল পাগল হইয়া
এই জন্য কে কোন দিন চলে যাবে আমরা জানি না।
এই জন্য কে কোন দিন চলে যাবে আমরা জানি না।
আল্লাহর হাবিব বলেন, মানুষ ইমানদার যখন মারা যায়, ইমানদারের রুহুটারে নেওয়ার জন্য একটা ফেরেশতা আসমান থেকে আসে, হাতের মধ্যে থাকে এমন একটা সাদা কাফনের কাপড়, আর থাকে একটা আতরের বোতল।
আল্লাহর হাবিব বলেন, মানুষ ইমানদার যখন মারা যায়, ইমানদারের রুহুটারে নেওয়ার জন্য একটা ফেরেশতা আসমান থেকে আসে, হাতের মধ্যে থাকে এমন একটা সাদা কাপড়ের কাপড়, আর থাকে একটা আতরের বোতল।
যে আজরাইলে যখন রুহুটা কবজ করে, সাথে সাথে রুহুটা এই কাপড়ের মধ্যে লইয়া এমনি বাইন্ডিং কইরা আসমানে একটা উড়াল মারে।
আজরাইলে যখন রুহুটা কবজ করে, সাথে সাথে রুহুটা এই কাপড়ের মধ্যে লইয়া এমনি বাইন্ডিং কইরা আসমানে একটা উড়াল মারে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে
আসমানে প্রথম আসমানে যা, যাওয়ার পরে ফেরেশতা জিগায়, তুমি কে?
আসমানে প্রথম আসমানে যা, যাওয়ার পরে ফেরেশতা জিগায়, তুমি কে?
যাওয়ার সময় তো এত গ্রান ছিল না, এখন এত সুগন্ধি কোথায় থেকে আসে?
যাওয়ার সময় তো এত গ্রাম ছিল না, এখন এত সুগন্ধি কোথায় থেকে আসে?
আমি কথার কথা বলতেছি, আবার দলিল খুঁজছেন না।
আমি কথার কথা বলতেছি, আবার দলিল খুঁজছেন না।
কয় আমার কাপড়ের ভিতরে সোনাইসার গ্রামের ইমানদারের রুহুটা বাইন্ডিং কইরা আমার আল্লাহ বলছে আসমানে উড়াল দেওয়ার জন্যে।
কয় আমার কাপড়ের ভিতরে সোনাইশার গ্রামের ইমানদারের রুহুটা বাইন্ডিং কইরা আমার আল্লাহ বলছে আসমানে উড়াল দেওয়ার জন্য।
ইমানদারের কথা শুনলাম, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইমানদারের কথা শুনলাম, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি
প্রথম আসমানে ফেরেশতা ইমানদার রুহটারে সালাম দেয়, দ্বিতীয় আসমানের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়, তৃতীয় আসমানের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়, চতুর্থ আসমানের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়, পঞ্চম আসমানের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়, ষষ্ঠ আকাশের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়, সপ্তম আকাশের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়।
প্রথম আসমানের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়, দ্বিতীয় আসমানের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়, তৃতীয় আসমানের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়, চতুর্থ আসমানের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়, পঞ্চম আসমানের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়, ষষ্ঠ আকাশের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়, সপ্তম আকাশের ফেরেশতা ইমানদারের রুহটারে সালাম দেয়।
একটা আসমান থেকে আরেকটা আসমান কিন্তু লাগানো না।
একটা আসমান থেকে আরেকটা আসমান কিন্তু লাগানো না।
আল্লাহ যে খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, একটা আসমান থেকে আরেকটা আসমান অনেক ফাঁকা ফাঁকা, পাঁচশত বছর রাস্তায় একটা দূরত্ব।
আল্লাহ যে খালাকা সাবআ সামাওয়াতিন একটা আসমান থেকে আরেকটা আসমান অনেক ফাঁকা, পাঁচশত বছর রাস্তায় একটা দূরত্ব।
প্রত্যেকটা আসমানে ফেরেশতারা ইমানদারের রুহটারে সালাম দেয়।
প্রত্যেকটা আসমানে ফেরেশতারা ইমানদারের রুহটারে সালাম দেয়।
সত্তরটা সত্তর সাতটা আসমান যখন পাড়ি দিয়ে উপরে যাবে, আল্লাহ বলবে, ও ফেরেশতা আর সামনে যাইও না, আমি আল্লাহ ইমানদারের রুহটারে রাখার জন্যে আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি।
সত্তরটা সত্তর সাতটা আসমান যখন পাড়ি দিয়ে উপরে যাবে, আল্লাহ বলবে, ও ফেরেশতা আর সামনে যাইও না, আমি আল্লাহ ইমানদারের রুহটারে রাখার জন্য আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি।
ওই বাড়ির নাম হলো ইল্লিন।
ওই বাড়ির নাম হলো
আর এই দিক দিয়ে শুনাই সারের মানিক মিয়ার বডিটারে বাইন্ডিং করবার লাগে বুড়িচং বাজারে গেছে সাদা কাপড় আনবার লাগে।
আর এই দিক দিয়ে শুনাই সারেন মানিক মিয়ার বডিটার বাইন্ডিং করবার লাগে বুড়িচং বাজারে গেছে সাদা কাপড় আনবার।
এমন একটা সময় আসবে
এমন একটা সময় আসবে
পা গুলো দিয়ে হাইটা হাইটা মসজিদে যাওয়ার শক্তি পাবেন না।
পা গুলো দিয়ে হাইটা হাইটা মসজিদে যাওয়ার পাবেন না।
এমন একটা সময় আসবে এই চোখ দিয়ে আগের মতো আর দেখতে পারবেন না।
এমন একটা সময় আসবে এই চোখ দিয়ে আগের মতো আর দেখতে পারবেন না।
ও বন্ধু, বন্ধু রে, সময় থাকতে নামাজে দাঁড়াইতে হবে, সময় গেলে সাধন হবে না রে বাবা।
ও বন্ধু, বন্ধু রে, সময় থাকতে নামাজে দাঁড়াইতে হবে, সময় গেলে সাধন হবে না রে বাবা।
আমার নবী আপনার নবী বলেন, বেনামাজি হইয়া যদি কবরে যায়, কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে।
আমার নবী আপনার নবী বলেন, বেনামাজি হইয়া যদি কবরে যায়, কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে।
ওই কবরের ভিতরে যাইয়া ডান পাশে এমন একটা চাপা মারবো, তোমার ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, আর বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
ওই কবরের ভিতরে যাইয়া ডান পাশে এমন একটা চাপা মারবো, তোমার ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, আর বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
আমার নবী ডাক দিয়ে কই, উম্মত, ওই উম্মত, ওই কবরের ভিতরে বেনামাজিরে মাটি যখন চাপা মারবো, বেনামাজি কবরের ভিতর থেকে আল্লাহর ডাক দিয়ে কইবে, আল্লাহ তাম বেনামাজি হইয়া কবরের মধ্যে আসলে এমন ভাবে মাটি চাপা মারবো, জীবনেও আর মাটি, জীবনেও আর নামাজ ছাড়তাম না।
আমার নবী ডাক দিয়ে ওই কবরের ভিতরে বেনামাজিরে মাটি যখন চাপা মারবো, বেনামাজি কবরের ভিতর থেকে আল্লাহর ডাক দিয়ে কইবে, আল্লাহ, বেনামাজি হইয়া কবরের মধ্যে আসলে এমন ভাবে মাটি চাপা মারবো, জীবনে আর মাটি, জীবনে আর নামাজ ছাড়তাম না।
ও আল্লাহ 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 আল্লাহ, একটা বার সময় দাও যেন আবার দুনিয়ায় যাইয়া তোমার ডাকতে পারি, একটা বার সময় দাও যেন আমরা নামাজটা ঠিক মতো পড়তে পারি।
ও আল্লাহ আল্লাহ, একটা বার সময় দাও যেন আবার দুনিয়ায় যাইয়া তোমার ডাকতে পারি, একটা বার সময় দাও যেন আমরা নামাজটা ঠিক মতো পড়তে পারি।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দা, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর দিকে ফিরে এসেছো, আর তোমরা যেতে পারবা না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দা, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর দিকে ফিরে এসেছো, আর তোমরা যেতে পারবা না।
এই জন্য আমার নবী বলেন, এমন ভাবে মাটি চাপা দিব আর লোকটা এমন যদি চিৎকার মারবো, দুইটা জাতি কান্নার আওয়াজ শুনবে না, একটা হলো মানুষ আর একটা হলো জিন, দুইটা জাতি তার কান্নার আওয়াজ শুনবে না।
এই জন্য আমার নবী বলেন, এমন ভাবে মাটি চাপা দিব আর লোকটা এমন যদি চিৎকার মারবো, দুইটা জাতি কান্নার আওয়াজ শুনবে না, একটা হলো মানুষ আর একটা হলো জিন, দুইটা জাতি তার কান্নার আওয়াজ শুনবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা,
আমি আল্লাহ যার ইচ্ছা করি কবরের আযাব দেখার ক্ষমতা দান করি।
আমি আল্লাহ তার ইচ্ছা করি কবরের আযাব দেখার ক্ষমতা দান করি।
এর মধ্যে একজনকে আমার আল্লাহ কবরের আযাবের ক্ষমতা দেখার ক্ষমতা দিয়েছেন, তিনি হলেন রহমাতাল লিল আলামিন।
এর মধ্যে একজনকে আমার আল্লাহ কবরের আযাবের ক্ষমতা দেখার ক্ষমতা দিয়েছেন, তিনি হলেন রহমাতাল লিল আলামিন।
এ বন্ধু, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
এ বন্ধু, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
আমার নবী মাহফিলটাও দেখার ক্ষমতা আছে না নাই?
আমার নবী মাহফিলটাও দেখার ক্ষমতা আছে না নাই?
আমার নবী কবরস্থানের পাশ দিয়া যায়, নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, দুইটা খেজুরের ডাল নিয়ে আয়।
আমার নবী কবরস্থানের পাশ দিয়া যায়, নবী ডাক দিয়া সাহাবীরা রে, দুইটা ডাল নিয়ে আয়, দুইটা ডাল গাছের মধ্যে কবরের মধ্যে লাগাই দিল।
দুইটা ডাল গাছের মধ্যে কবরের মধ্যে লাগাইয়া দিল। সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ের নবীজি, আপনি দুইটা ডাল কেন দুইটা কবরে লাগাইয়া দিলেন?
সাহাবীরা ডাক দিয়ে নবী গো, ও মায়ের নবীজি, আপনি দুইটা ডাল কেন দুইটা কবরে লাগাইয়া দিলেন?
আমার নবী বলেন, আমি তাকাইয়া দেখতেছি দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে।
আমার নবী বলেন, আমি তাকাইয়া দেখতেছি দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে।
সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো,
সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী
ও মায়ার নবীজি, কোন কারণে কবরে আযাব হইতেছে?
ও মায়ার নবীজি, কোন কারণে কবরে আযাব হইতেছে?
আমার নবী আপনার নবী বলেন, এক নম্বর সে প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন করত না।
আমার নবী আপনার নবী বলেন, এক নম্বর সে প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন করত না।
এ যুবকের দল, খবরদার বইলা দিয়া যায়, জীবনে কোনোদিন নাপাক থাকবেন না।
এ যুবকের দল খবরদার বইলা দিয়া যায়, জীবনে কোনোদিন নাপাক থাকবেন না, নামাজ পড়ছেন না অসুবিধা নাই, আপনি নামাজ পড়তেই হবে, কিন্তু যদিও নামাজ না পড়েন শয়তানের পাল্লায় পইরা এরপর আপনি নাপাক থাকবেন না, নাপাক থাকবেন না।
নামাজ পড়ছেন না অসুবিধা নাই, আপনি নামাজ পড়তেই হবে, কিন্তু যদিও নামাজ না পড়েন শয়তানের পাল্লাই পইরা এরপর আপনি নাপাক থাকবেন না, নাপাক থাকবেন না। নাপাক অবস্থায় যেই লোকটা রাস্তা দিয়ে চলে, জমিন তার লানত দেয়, ফেরেশতারা তার লানত দেয়।
নাপাক অবস্থায় যেই লোকটা রাস্তা দিয়ে চলে, জমিন তার লানত দেয়, ফেরেশতারা তার লানত দেয়।
আল্লাহ না করুক ওই সময় যদি মরণ হইয়া যায়, বেঈমানের খাতায় নাম উঠতে পারে কি পারে না?
আল্লাহ না করুক ওই সময় যদি মরণ হইয়া যায়, বেঈমানের খাতায় নাম পারে।
এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, এক নম্বর লোকটা প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন করত না।
এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, এক নম্বর লোকটা প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন করত না।
দলিল ইস্তানজিহু আনিল বাউলে ফা ইন্নাহু আম্মাতু আযাবিল কবর।
দলিল ইস্তানজিহু আনিল বাউলি
কবরের ভিতরে বেশিরভাগ আযাব হয় পাইক প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন না করার কারণে।
কবর, কবরের ভিতরে বেশিরভাগ আযাব হয় তাই প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন না করার কারণে।
অনেক পোলাপান পেশাব কইরা পানি নেয়, কিন্তু ঢিলা কুলুক লয় না।
অনেক পোলাপান পেশাব কইরা পানি নেয়, কিন্তু লয় না।
এমন মানুষ সমাজে আছে না না?
এমন মানুষ
এত সোজা জিনিস না।
এত সোজা জিনিস না।
আতুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক।
আতুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক।
পবিত্র থাকলেও সওয়াব পাওয়া যায়।
পবিত্র থাকলেও সওয়াব পাওয়া যায়।
আপনার টাকা আছে না?
আপনার টাকা আছে না?
আছে, কিন্তু বিমান ভাড়ার টাকা নাই।
আছে, কিন্তু ভাড়ার টাকা নাই।
আপনার টাকা আছে না?
আপনার টাকা আছে না?
আছে। কয় কি কয় পাসপোর্টের টাকা নাই।
আছে। কয় কি কয় পাসপোর্টের টাকা নাই।
হজে যামো, আমার টাকা না, আমি মদিনায় যামু, আমার কাছে যাওয়ার টাকা নাই।
আমার টাকা না, আমি মদিনায় যাবো, আমার কাছে যাওয়ার টাকা নাই।
তাইলে সারা জীবন টাকা ছাড়া থাকবেন, কিন্তু আপনার টাকা নাই, কিন্তু মদিনায় আপনি কেমনে যাবেন?
তাইলে সারা জীবন টাকা ছাড়া থাকবেন, কিন্তু আপনার টাকা নাই, কিন্তু মদিনায় আপনি কেমনে যাবেন?
আমি আপনার মন্ত্র শিখাইয়া দিয়া যাই, উযু কইরা রাতের বেলা শুইবেন, এশার নামাজটা পড়া দুরূদ শরীফ পইরা পইরা ঘুমাইবেন।
আমি আপনার মন্ত্র শিখাইয়া দিয়া যাই। উযু কইরা রাতের বেলা শুইবেন, এশার নামাজটা পড়া দুরূদ শরীফ পড়া পড়া ঘুমাইবেন।
শুধুমাত্র তাই নয়, একচল্লিশটা দিন এশার নামাজ পড়া দুরূদ পইরা ঘুমাইবেন।
শুধুমাত্র তাই নয়, একচল্লিশটা দিন এশার নামাজ পড়া দুরূদ পড়া ঘুমাইবেন।
হাদিস শরীফের মধ্যে দেখলাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবি ওয়া বারাকা ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মালুম মিল্লাত কামা তুহিব্বু রাব্বানা ওয়া তারদা।
হাদিস শরীফের মধ্যে দেখলাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মা'লুম
ও বন্ধু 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 রে, তুমি যখন নবীর উপরে চল্লিশটা দিন দুরূদ পইরা ঘুমাইবা, তোমার যে টাকা নাই নবী জানে, তোমার যে টাকা নাই যাইতে পারো না এটাও নবী বুঝে।
ও বন্ধু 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 রে, তুমি যখন নবীর উপরে চল্লিশটা দিন দুরূদ পড়া ঘুমাইবা, তোমার যে টাকা নাই নবী জানে, তোমার যে টাকা নাই যাইতে পারো না নবী বুঝে।
ও বন্ধু, নবীর প্রেম নিয়ে যদি
ও বন্ধু, নবীর প্রেম নিয়ে
যদি তুমি এমন ভাবে সোনাইসার গ্রামের ভিতরে দুরুদ পইরা পইরা ঘুমাইতে পারো, আপনারা জবান খুলে কোন, আমার নবী সোনাইসারের ভাঙ্গা করে আইসা দিদার দেওয়ার ক্ষমতা আছে না না? জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, জালালউদ্দিন
পঁচাত্তর বার দেখল নবীজি,
এতবার দেখিয়া নবী এত হি জ্বালা তাহার মিঠে না মাদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলুন মাদিনা আসে গো মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হো না নবীর দিবানা, মাদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলো মাদিনা মাদিনা আসে গো মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালো এ যাইয়া দেখো মাদিনা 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 আসে গো মুমিনের ঠিকানা, বলেন মাদিনা মাদিনা মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার মাদিনা মাদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলুন মাদিনা মাদিনা মুমিনের ঠিকানা। কষ্ট হচ্ছে আপনাদের? জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার নবীরে দেখছে, আর ওই প্রেম যদি আমরা অর্জন করতে পারি, সোনাই সারের ভাঙ্গা করে নবী আসার ক্ষমতা আছে না নাই? যারা চোখের মধ্যে আবু জাহেলের চশমা পড়েছে তারা নবীকে দেখবে না, যাদের চোখের মধ্যে সিদ্দিক আকবরের চশমা পড়েছে তারা নবীকে সোনাই সার বুড়িচঙ্গে বসো নবীকে দেখতে পারবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
বাবাজান, মরণের সময় আজরাইল আসলে যদি আপনার পাশে দুইশো লোক বয়া থাকে লাভ হইব নি? আমরা দেশের একটা বদ অভ্যাস আছে, কথাটা কয়া দিয়া যায়, যদি জীবনে নাই পারি তারপর কয়া দিয়া যায়। মানুষের মৃত্যুর ঘাটে গেলে ওই কাছে বসে বৈশা মুখের মধ্যে আঙ্গুর ফলের রস দিয়ে, খাও বাবা খাও। আবার মাথার হাত বাইরে, বাবা কেমন লাগতেছে কেমন লাগতেছে। আবার পাশে যদি খালাম্মা এক ফুতরে দেওয়াস না, তোর খালাম্মা আইছে। এই পরিচয় সাকরাতুল মাউতে দিবেন না। তার কানের কাছে বৈশা, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে মান ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। জামাতের নামাজটাকে দোয়া না নামাজ? আচ্ছা, এটা দোয়াটা আমি পড়ি, আপনি কোয়েন তো দোয়াটা কি পড়ছি? নাওয়াই তোয়ান ও আদিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি দুআইল জানাজাতি। ওমা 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 হইছে না? আচ্ছা, তাহলে ফজরের নামাজের নিয়তটা পড়ি। নাওয়াই তোয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই ফজরের ফজরের দুই রাকাত ফরজ নিয়ত, রাকাতাই সলাতিল ফাজরে। তাহলে ফজরের নামাজের নিয়ত সলাতিল ফাজরে, সলাতিস জোহরে, সলাতিল আসরে, সলাতিল মাগরিব, সলাতিল ইশা, সলাতিল তাহাজ্জুদ, সলাতিল আওয়াবিন, সলাতিল চাশত, সলাতিল নফল, সলাতিল মেরাজ, সলাতিল বরাত, সলাতিল জানাজা। মাথায় ঢুকছিনি? প্রত্যেকটা নামাজের মধ্যে সলাৎ সলাৎ সলাৎ, সুতরাং সলাৎ, এই জানাজার নামাজটা সলাৎ। যদি সলাৎ এটা যদি দোয়াই হয় তাহলে আমি একটা নিয়ত বান্ধব উত্তর দিক দিয়ে আল্লাহু আকবার। ওই বনি উত্তর কোনটা উত্তর কোনটা বাইরে লাইছে রে। আচ্ছা, আল্লাহু আকবার ওই বনি আরেকটা আল্লাহু আকবার না, এটা বুঝ হইব আলে এক একটা তকবীর পশ্চিম দিতে দিলে নামাজ হইব, তিন তাকবীর তিন হান্দা দিয়ে এক তাকবীর পশ্চিম দিতে দিলে নামাজ হয়ে যাবো গা। এটাই তো কইতেছে। আর একটা নিয়েও আরেকটা তকবীর হলো এদিকে। আমি চারদিকে ষাটটা তকবীর যদি দেই নামাজ হইব? তাহলে বোঝা গেল দুয়ার জন্য দিক শর্ত না, নামাজের জন্য দিক শর্ত, এই জন্য পশ্চিম দিকে ফিরে পড়তে হয়। কথা পরিষ্কার না? এরপর আমরা কি করব? জানাজার নামাজের পরে কাতারটা ভাঙ্গা তার জন্য কি করি? দোয়া করি। আবার মিশকাত শরীফের মধ্যে আছে, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহুদ দোয়া, যখন তোমরা জানাজার নামাজ পড়ে ফেলো অনতি বিলম্বে তার জন্য দোয়া করো। শর্ত আর যাজা বুঝে না, আর ফা কি অর্থ দেয় এটাও বুঝে না। আমি কি বুঝাতে পারতেছি? এটা বুঝে না। এই জন্য কি করে সমাজে একটা দ্বন্দ্ব লাগাইতে কয়, দুই কাজে দেরি করন যাইতো না। কয় কিতা? উপযুক্ত মেয়ে সংসারে থাকলে তার বিয়া তাড়াতাড়ি দিতে হইব, দেরি করন যেত না। আর মানুষে মারা গেলে তাড়াতাড়ি জানাজা নামাজ পড়াইতে হইব, দেরি করন যেত না। দেখেন হাদিসটা কোনটা আনছে। এক মাইয়ার বয়স হলো চোদ্দ, পাত্র খুশ লেখাপড়া করাইতেছি, তার বিয়ার বয়স তো হইছে চোদ্দ বছর হইছে না? চোদ্দ বছর কত বছর? আঠারো। তোমার নিয়ম বান্ত বই রইছে, আঠারো আঠারো বছর লইছে, আঠারো বছর লই পড়ছে, আঠারো আঠারো আঠারো। এ আসতে আমার কথাটা আজকে বুঝতে হইব, না হইলে আমি ওয়াজ করতাম না। ওয়াজটা বুঝে যেতে। মেয়ের আঠারো বছর বিয়ে বয়স, তাহলে বাবার কামকে তাড়াতাড়ি বিয়ে দেওনি তো? মেয়ে মাস্টার্স পাস করবো, বয়স আরো লাগবো নি, চাকরি একটা লইব, বয়স লাগবো নি। এরপরে বিয়া হয়েছে কি গুণ হয়েছে? জানাজার নামাজ পড়ছেন, পড়ার পরে খবর আছে আব্বা ভাই একটু দাঁড়ান আমি আইতাছি, বুড়ি ইয়াতে ক্যান্টনমেন্ট গিয়েছি গে। জানাজার পরে আবার তার লাশটা দুই ঘন্টা অপেক্ষা করাইলেন, করার পরে আবার ওই ছেলেটা আইসা আবার আর দ্বিতীয় একটা জানাজা পড়ছে। দেরি হয়েছে নি? গুণ হইব তো? সব দেরি বুঝতেইব, মুক্তাদা হাল বুঝতেইব। কখনো কখনো আমরা তো দ্রুতই করি জানাজা নামাজের পরে কি দোয়াকে আমরা দুই ঘন্টা লাগাই করি? যদি কাহারও ভালো না লাগে দোয়া কর, আপনি চলে যাবেন, কিন্তু সমাজের মধ্যে ফেস লাগায় না। সারা জীবন শুনছি যে জেতা মানুষে জেতা মানুষের লোকে দুশ্মনী করে, এখন দেখছি মরা মানুষের লোকে দুশ্মনী শুরু হয়েছে। একটা মানুষ মারা গেলে কি দোয়াটা ছাড়ার কোন বুঝি আছে? বাজান এইটা কষ্ট লাগে, এইগুলো ওই ছোট ছোট জিনিস লইয়া এই হুজুররা হুজুররা লাগছে, এই যে ভাগ হইছে এর লাগে হুজুর এই হুজুরও লাইন ফানা, এই হুজুরও লাইন ফানা, ওই ক নম্বর বাচ্চার মধ্যে চিল্লা চিল্লি করে শেষ পর্যন্ত নিজেরা আসল জায়গায় যাইতে পারে না। কথা কোন ঠিক না বেঠি? আমি পরিষ্কার ভাষায় বলছি যে দেখেন আসেন, ওইলে আমারে বুঝায় আপনার দলে নেন, নাইলে আপনারা বুঝে আমরা দলে আসেন। আমার ফুলাফান্ডি কই? আজকের ফুলাফান্ডি আসেনি? আচ্ছা সত্যি করে আমি কি খারাপ কথা কইছি? এই কথাটা দরকার আছে কিনা কন? ওইলে আমারে বুঝাইয়া নিবেন, নাইলে আপনি বুঝাইবেন। এরপরে যদি এই শর্ত আলোকে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, এই রাজপথ থেকে মসনদে যেতে পারবো। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
তুমি জীবন তুমি মরণ। যুবক ভাইরা কণ্ঠ খুলেন। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার আ তুমি মুদের পাড়ের তরি, তুমি মু তুমি নিদান তোরা নেওয়ানা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। প্রেমের সাথে আশার ভরসা নিয়ে একটা কথা, একটা কালাম বলেন। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় ও হ্যাঁ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দানি তেরি গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, মাশাআল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। দুইটা হাত সোজা করে এক নবীর পতাকা বানায় দেখাই দেখাই বলেন, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, বিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, হাতটা যে ঘুরাইলাম ক্ষমতা দিছেন কে?